আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? চলে আসছি সিংড়া ফরেস্টে বীরগঞ্জ শুটিং করার জন্য। এই চলে আসছে আমার ক্যামেরাম্যান আছে, সাথে আরেকজন হচ্ছে ডান্সার। অনেক সুন্দর একটা প্রকৃতি এবং অনেক সুন্দর একটা আবহাওয়া, হেভি লাগতেছে। চলো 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 চলে আসবেন, অনেক সুন্দর একটা জায়গা, পরিবেশটাও অনেক সুন্দর,
এবং ডালা অনেক বড় বড়,
গাছগুলো অনেক বড় বড়,
পাহাড়ের মতো কিছুটাই, পিছনে আবার নদী আছে, সামনে অনেক গাছ, ফরেস্ট।
যাকে বলা হয় ফরেস্ট।
এই যে ক্যামেরাম্যান এবং হচ্ছে ডান্সার দুজনে পিছনে। চলে আসবেন শুটিং করার জন্য, অনেক সুন্দর একটা জায়গা,
ড্যান্সটা দেখার নেই যে এটা একটা ড্যান্সগুলো, আর সেই ড্যান্স দিবে
হেভি লাগতেছে। রূপবানে নাচে কোমর দুলাইয়া। চলে যাচ্ছি আজকের মতো, বের হয়ে যাচ্ছি আমরা এখন, ফরেস্ট থেকে বের হব।
পুরা ব্লক, পুরা ব্লক করতে গাড়ি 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 চাবিটা
এই যে গাড়ি নিচ্ছে, চলে যাব আর অল্প কিছুক্ষণ বের হয়ে যাচ্ছি।
কি কি আছে, কোনটা কি আছে, কোন গাছ কোনটা কোন গাছ।
আবহাওয়া এখন অন্ধকারের দিকে চলে আসতেছে, তারপর হেভি। দেখেন পিছনের আকাশ হেভি, ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর আসবে, হেভি, অনেক সুন্দর, অত্যন্ত। শুধু আমরাই নয়, আরো অনেকজনে আছে। ও বাড়ি যাওয়ার পথে চলে যাচ্ছি কাজ শেষ করে। অসাধারণ। এই যে পিছনে ডেকোরেশন সাজানো হচ্ছে, হয়তো বা কালকে কোনো প্রোগ্রাম আছে, হয়তো এখানে প্রোগ্রাম হয়, অনেক প্রোগ্রাম। এর আগেও আমি আসছি।
এত দূরে আছে ভিডিও করবে আছে নাকি?
অনেক সুন্দর। ছোটখাটো প্রোগ্রাম এখানে হয়ে থাকে।
হচ্ছে এখন মাদ্রাসার প্রোগ্রাম।
গাড়িতে উঠলাম, এখানে মাদ্রাসার প্রোগ্রাম হবে, সাজানো হয়েছে। হ্যাঁ, গাড়িতে উঠছে, চলে যাচ্ছি আমরা। এই যে আমাদের হচ্ছে ডান্সার, বিয়ে বাড়িতে যে কোনো প্রোগ্রাম, হ্যাঁ
অবশ্যই নাম্বারটা 0130731। অবশ্যই অবশ্যই নাম্বারটা
যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? কমেন্টসে জানিয়ে দিবেন যদি কারো কোনো বিয়েতে বা কোনো প্রোগ্রাম, যে কোনো ধরনের প্রোগ্রামে ফিটা একটু শুধু বেশি নেয়।
তোমার কাবা কাবি না, হ্যাঁ
আর যদি আবার বক্স মানে ভালো বক্স হয়, বড় যদি হয় তাহলে আবার ফ্রি ডান্স করে।
হ্যাঁ
অনেক সুন্দর। বিদায় নিচ্ছি singre forest থেকে। রাস্তা অনেকটা খারাপ, কাঁচা রাস্তায় চলে আসছি। আমার চশমাটা
আছে রাস্তা দিয়ে
অনেক খারাপ রাস্তা, শুধু খারাপ না, বৃষ্টির দিনে আরো প্রচুর পরিমাণে খারাপ। ও
ও
হ্যাঁ, এই যে অনেকে বিকালবেলা বসে আছে রাস্তা ধারে, এই যে পিচ্চিটা খেলতেছে। ও
এই সোনামণি
হ্যাঁ, সবাই বিকালবেলা গ্রামের পরিবেশ, বিকালবেলা সবাই বাইরে বের হয়ে থাকে, অনেকে আড্ডা দিচ্ছে অনেক রকমের।
পারে।
আমাদের ড্রাইভারকে দেখা যায় না, এই যে ড্রাইভার, গাড়ি ড্রাইভার।
আর টাকা একটা ভালো যে খেলা দিলে হবে নাই।
হ্যাঁ বাপরে, প্রচুর ধাক্কা ধাক্কি।
গাড়ি ড্রাইভার গাড়ি তেল ফুরে দিতে তেল দিবা লাগবে।
হ্যাঁ ও গাড়িতে আবার তেল নাকি শেষ হয়ে গেছে, আমরা তেল গাড়িতে তেল ঢুকাবো। বলো বলো তোমার মসজিদে আবার
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, এই এক লিটার তেল দিয়েন তো। হ্যাঁ হ্যালো।
গাড়িতে তেল ঢুকানোর পর আবার চলে আসলাম। হেভি দেখাচ্ছে রে ক্যামেরাটা, অনেক সুন্দর আসলে।
অনেক পোকা পোকা।
রাস্তায় অনেক পোকা, তাই চশমা লাগাইছি, কিন্তু ড্রাইভারের চোখে আবার পোকা পড়ে না। আচ্ছা বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে আরো কোনো এক vlogre। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।